ডক্টর ইউনুসকে আল্লাহ নেক হায়াত দেখ, আমার হয়াত আমি তারে দিয়ে দিছি, আল্লাহ তারে বাঁচাক। লোক পাইবি রে, ওনার মতো লোক আর পাবি না। এটা তোদেরকে আল্লাহ গিফট করছে। রিজার্ভে হাত না দিয়ে পাঁচ বিলিয়ন ডলার তিন বছরে এ তিন মাসের ঋণ সুঝছে। আমিন ক। একশো সতেরো কোটি টাকা দিয়ে পদ্মা সেতুতে মূর্তি বানায়, আর ষাট লক্ষ ছেলে বেকার যুবকেরা। আহ, কত কষ্টে আমার ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা আছে, রংবাজি করে রংবাজি। আর এক পার্টি তো আছে, কতক্ষণের তফসিল ঘোষণা দিব, যেরকম রোজাদারে আসরের হওয়ার শুধু মসজিদের মাইকের দিকে সকিনের বার দিকে খেয়াল করে, কতক্ষণে মাগরিবের আজান দিব। একদল পানির দাঁত ব্রাশ করতে আছে, তফসিল ঘোষণা করবো, নির্বাচন দিলে চাঁদাবাজি শুরু করে দিব। হাতে একসাথে কি করব, সেহারি ইস্তারি আর সেহারি করে ফেললে বলেছে, ইফতার খাইয়ে সেহারি খাই লিব লগে লগে, কিনলে জানেননি? অর্থাৎ যদি সেহারি ব্যান্ড হচ্ছে ন হয়, এরকম সিটিং রোজাদার আমাদের এই এলাকা নাই রে। শুধু বাংলাদেশে চাঁদাবাজি পাঁচ আগস্টের পর দুই তিন দিন বন্ধ আছিল, আর না চলতে আছে। চন্দ্রগঞ্জ বাজারে চলে না চাঁদাবাজি চলেনি, চলছে, শুধু নাম পাল্টেছে, খেলা সমান, আর্জেন্টিনা ব্রাজিল বল ইগে, শুধু জার্সি পরিবর্তন হয়েছে, নম্বরও ঠিক আছে, দশ নম্বরে নেইমার, দশ নম্বরে হজরতুল আল্লাম লিল কুররাতুল কদম মেসি, ঠিক না? খেলা সমান, মোনাজাত দল। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল নির্বাচন। প্রিয় বন্ধুরা, কেন বললাম এক একটা মাহফিলের অনুমতি নিতে নিতে কত জায়গা কত জায়গা জান লাগতো অনুমতির লাই। তৃতীয় বিশ্বযুদ্ধ is coming, গজওয়ায়ে হিন্দুস্তান is coming. যতদিন বেঁচে থাকবো বাংলার জমিনে আর কোন তাফসীর মাহফিলের জন্য আমরা আমরা অনুমতির জন্য যাব না। তোমরা সজাগ থাকো। আর পোস্টারে বাংলাদেশে যত বড় অতিথি হোক, ওলামায়ে কেরামের আগে তার নাম দিবা না। আমাকে উমক বেড়া, উমক নেতা মন্ত্রী, থু বেড়া, নিচে নিচে বলবি এতের নাম কোথায়? ষোলো বছর যা করেছে আমাদের সাথে, আমরা সহি মানহাজে আলা নবুয়া কথা বলতে পারি নাই। কথা ঠিক কিনা? তোমরা রাজি আছো কিনা? যতদিন বাঁচবো থানাতে ডিস্ট্রিক্টে আর কোনো পারমিশনের জন্য আমরা যাব না, হয় প্রাণ দিয়ে দিব, নতুবা আমরা মাহফিল করেই ছাড়বো। কথা ঠিক কিনা? মাহফিল আর বন্ধ হবে না ইনশাল্লাহ।
ডক্টর ইউনুস, আল্লাহ তাকে নেকায়াত দেখ, তিনি সবকিছু সুন্দর চালাচ্ছেন। ইস্তার বাহিনী পাগল হয়ে গেছে, ওই কল্লা শুরু হয়ে গেছে, দুগার নামের লগে দশ প্রকার কল্লা লটকানি শুরু করছে, হাজির ভাড়া আরো কর্ণ কর্ণ কিন্তু চন্দ্রগুঞ্জ হ্যাঁ বেঁচে আছে, মিশে আছে, আসো মিশে, এদিকে এদি সবুজ সাগরিকা আকাশা জেন্টা মেন্টা রেন্টা সেন্টা, ঠিক কিনা? কি শুরু করছো, ঘটনা কি? মূর্তি পূজা শুরু করছো কেন? ওই আবু তালিব বেল্লানি স্যান্ডেল পিন্দাইব, স্যান্ডেল, ঠিক কিনা? এই বছরিয়ার সরকার এই সেই একাত্তর থেকে এই চব্বিশ সাল পর্যন্ত মানুষের কষ্ট দিছে, সিরিয়া জর্জরিত করিয়ে এলেছে ফলাটা। কয় বেলে বাংলাদেশ বেলে সিরিয়ার মতো হইব, হন সিরিয়া বাংলাদেশের মতো হয়ে গেছে, ঠিক কিনা? কাতার স্টেডিয়ামে তকবীরের লগে হে তারা আর বল মারতে পারে না, জয় জয় হয়ে গেছে বাংলাদেশ। আমিন ক বলান বেগুন আল্লাহরে ক সুবহানাল্লাহ আল্লাহ, thank you Allah, thank you, thank you. এ বিজয়, এ তাকবীর আর নিচে নামবে না, এই নালে কিয়ামত আসবে ইনশাআল্লাহ। কোন আমিন। মাহাদি আলাইহিস সালাম আসছেন, বেশি দেরি নয়, হয়তো পরমাণু হামলা দিয়ে বিশ্বটা তিন চারশো বছর লকডাউনে রাখবে, মানুষ শেষ করবে। তবে এই অল্প সময় আমরা ইমান হারা হব না, ইমানকে আমরা পাহারা দিব ইনশাআল্লাহ। রাজি আছি তো মুসলমান? আল্লাহ আমার কলিজার টুকরাদেরকে তুমি ইমানের সহিত কবুল করো আল্লাহ। আপনার যদি ইমান না থাকে নবীর আব্বা হন লাভ হইব নি? আজুর গা ডাকাইত ইব্রাহিম খলিলুল্লাহর আব্বা ছিল, লাভ হইছে নি? লাভ হইছে নি? তারপরে অজ্ঞা সন্ত্রাসী ওলা আছে আঙ্গ হাজারি হাজির ফাড়া নূহ আলাইহিস সালামের বলা কেনান্না, তার নাম তার কেনান্না ডাকাত। কি ডাকাত? কেনান্না সন্ত্রাসী রে নূহ আলাইহিস সালাম কয় তুফান আইছে আর হুতরে ওটসারে আব্বা টলার ওট এসটি খিজির মজুসদ্দি থেকে বরিশাল যাইব, ওট আব্বা ওট। ইয়া বুনাইয়া রুকাম মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। কাফেরের লগে থাচ্ছা মাফিয়া পার্টি করিচ্ছা দাই যাইব গইড়ি, আব্বার লগে আয়, আব্বার লগে আয়। ওলা কয় সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাই। ও আব্বা তুফান আইলে বিশ্ব ডুবে যেতে লাগলে আমি পাহাড়ে উড়ে যাইম। যেরকম অনেকে আফার হয়ে খুব খোদার মতো জানে, আফা জীবনও পরাজিত হইত না, আয় আফার লগে হিয়ানো যাই গেছি আমার কথা ঠিক কিনা?
মুসা নূহ আলাইহিস সালাম কলা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহ রাজা আইলে বশর আল আসাদ যত বড় আফা টাফা আছে, ফারাউন নমরুদ আছে, কোন সিটিং বাইস্ত না। বারে বারে উতরে বলায় হরানরে উতরলায় আব্বারে আল্লাহর লগে আর খাতির আছে আই জানি, মারিয়ে লাইব মারিয়ে লাইব। আল্লাহ ডাইরেক্ট মাইন্ড করছে, ফোনটা ধরিয়ে কয় নো এই নো কি শুরু করলে? হ্যালো জি আল্লাহ হ্যালো। হ্যাঁ নবুয়তি কাটিলি বলারে এভাবে বলাও কেন? বলার তো ইমান নাই। আল্লাহ হরানরে তাত হরান পড়ে লাইসা মিন আহলিক, এই ফোলা আপনার আহাল ন, এই ফোলা কি এর ফোলা? মোমেন ছাড়া কারোর সাথে আমাদের মহব্বত রাখার কোনো দরকার। আপন মারহারের ভাই যদি একামতে দিনের বিরোধিতা করে এত আর ভাই ন। আমার ভাই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাই সালমান ফার্সি, আমার ভাই হাফিজ ইসমাইল হানিয়া, আমার ভাই ডক্টর মুরসি, আমার ভাই ইয়াহিয়া সিনওয়ার। কথা ঠিক না? হেতে কি এর ভাই আর ডাকাত, হেতে কেন্দ্র দখল করে, একামতে দিনের অতন্ত্র প্রহরীদেরকে মারে, পুলিশের ফোন করে, মামলা ঢুকায়, ঠিক না? আল্লাহ কয় লাইসা মিন আহলিক। লূত আলাইহিস সালামের শানে আল্লাহ কথা কইছে, বললে হরানরে সুন্দরী বললে কব আইও না, কহিতে সন্ত্রাসী করলো আত্রায়। আল্লাহ কি রিম, আল্লাহ কো গাট্টি বান্ধ, হজর হইবার আগে আগে রাস্তা মাপ, রাস্তা রাস্তা, আর ফজর ফিসের দিকে চাইও না, লা তানজুর ইলা খালফিক, আহ ফিসে তাকাইবা না, দৌড়াও দৌড়াও। কারে কয়? লূত আলাইহিস সালামের। ওইটা ইডেন সাগর বানা লাইব, জিবরিল আমিন এটার উল্টা লাইব, লই যার কই লিখছি ভাগো ভাগো, বদ্দিকে সা আইও না আইও আল্লাহ। আল্লাহ কয় লাইসা মিন আহলিক। পৃথিবীতে একামতে দিনের অতন্ত্র প্রহরী ছাড়া অন্য কারোর সাথে শুধু দুনিয়াবি সম্পর্ক, রুহানি আধ্যাত্মিক কোন সম্পর্ক তাদের সাথে আমাদের নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ আশিদ্দাউ আলাল কুফার ওয়া রুহামাউ বাইনাহুম। কথা ঠিক কি না? তাহলে ঈমান ছাড়া নবীর হোলা নবীর আব্বা হইলে লাভ আসেনি ভাই সাহেব, লাভ আসেনি? তাহলে সব কিছু সে আগে কাকে সেভ করতে হবে? ঈমানকে। কাকে? সব সময় আল্লাহরে একটা একটা ফোন দিবেন, বার এলাহি ও বার এলাহি, আপনি মহাব্বত করি দয়া করি আমার ইমানের সহিত কবুল করিয়েন আল্লাহ। আল্লাহ আপনি সব কিছু চলে যায় যাক, জান চলে যায় যাক, মান চলে যায় যাক, মাল চলে যায় যাক, আমার ইমান যাতে তাজা থাকে ও আল্লাহ। ইমান হারা যে সর্বহারা সে, রে আল্লাহ। হুম প্রিয় বন্ধুরা, এই ইমান ভঙ্গের কারণ দশটা। কুফরি করা, শিরক করা, নিফাকি, মুনাফেক আর কি। নবীর ক্লাসেও এরকম তিনশো তেরো গা আসিল মুসল্লি, এই দাঁড়িয়াতে আজ্ঞাতারে নবীর হিসেবে দিকে আড়ায় আল্লাহু আকবার, গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন। নবীর হিসে, কার হিসে? নবীরে ভাত খাওয়া দাওয়াত দি মসজিদে নববীর বেতন দেয়। আস্তা ডাকাত আব্দুল্লাহ ইবনে উবাই আর নবীরে জব করি পেল্লা এই হাতে সন্ত্রাসী লগে আতলই আবু জাইল্লা ফাঁড়ারে ইয়ানা আত করছে ওহুদের জমিনে। নবীর ক্লাসে যদি তিনশো তেরো গা নবীর ওয়াজ হত্তি দিন শুনে, নবীর হিসুন ওয়াজ হয়ে ইচ্ছে সিটিং যদি তিনশো তেরো গা থায়, তাহলে হাজিরহাটে সাত হাজার লোকের ভিতরে কোগা সিটিং আছে ঐকিক নিয়মে left hand side and right hand side should or prove করুন, ঠিক না? কত হাজার হাজার, কত পাজার পাজার সিটিং আমাদের হাজির পাড় আছে, ঠিক না? আল্লাহওয়ালা অল্প কিছু লোক পাইবা। তাহলে আফসারি সাহেবের মাহফিল তো হাজার হাজার লোকে তো বিশ গা মোবাইল চোর থাকা অসম্ভব নয়। তারপর দুইটা হুন্ডা চুরি হওয়া অসুবিধা নয়, একটা সিএমসি চুরি হওয়া হ্যাঁ অসুবিধা নাই। নবীর ক্লাসে রহমতুল্লিল আলামিনের লেকচার শুনিয়াও হাতে মুনাফেক। এই মুনাফেকের বৈশিষ্ট্য আঠাশটা খাচ্ছ, আঠাশটা মেডিসিন থাকলে এতের ভিতরে সিগন্যাল দেখলে মনে করবি এতে মুনাফেক। মুমিনের বৈশিষ্ট্য আঠারোটা, আঠারোটা কাজ যখন দেখবেন মনে করবেন এতে মুমিন। আর মুনাফিকির ক্যান্সার ধরাইতে হইলে এগারো কোম্পানির ওষুধ খেতে হইব। এগারোটা কাজ করলে মুনাফিকি দূর হইব। পড়ি আমিন। তো ওই যে ইমান ভঙ্গের দশটা কারণ কই, নেফাকি আল্লাহ বান্দার মাঝে উসিলা সাব্যস্ত করা মাধ্যম ইমান ভঙ্গ হয়ে যাব। কাফির ও মুশরিকদের পথ ভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা। ছয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। ওই হাজির পা মিছিল দেয়, ও মকের সৈনিক এক হ্যান্ডেল মারো, এরকম সিটিং আমাদের হাজির পাড় নাই রে। আরো গতি তো আদর্শ হাতে বিড়ি খোর আব্বা, এত আব্বাই বিড়ি টানে, কত মোড়া গেড়ি হাতের আব্বার, ঠিক কিনা? তার বংশ তো একটা ভালো লোক আইয়ে না, সবটি বাটফার সিটার লুচ্ছা খুনি, ঠিক কিনা?
আমাদের চল্লিশ কোটি মানুষের রিজিকও বাড়ি দিছে, বাষট্টি বিলিয়ন ডলার ফাঁসা এক ফোলা মাগো ইচ্ছা হোলা চার হাজগো হইলে সাতশে পৃথিবী শেষ হয়ে যেত, ঠিক কিনা? আদর্শ শ্রেষ্ঠ মনে করবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সাত, ইসলামের কোন বিধানকে অপছন্দ করা। হুজুর আপনারা এমনি কর, এমনি কি দেশ চলবো নি? আল্লাহ কইছে ভালো করলে বিয়ে করাও, আর হাতে আইন করে দিছে আল্লাহরে এমনি থুতু মেলা, থো আল্লাহ ওই হোলারা বাইশ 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 বছর, আল্লাহ তুই কি এর বালক, বাইশে হোলার বিয়া, বাইশে বাইশে ক বছর? আর আল্লাহরে ফোন করে দে, আল্লাহ আঠারো, এটি সব ইহুদির তো টিয়া খাই, এই সমস্ত আইন সংসদে ফাঁস করে। ইহুদিরা শিশু দর্শন শুরু করে দিছে ফ্রি সেক্স, আর আমার আল্লাহ কইছে ভালো করে বিয়া দাও, এখন আইনের ভিত্তিতে আঙ্গুরে হালা দিছে, ঠিক কি না? দেখছেন, এই আল্লাহর কোন বিধানকে উপহাস করলে ইমান ফানসার, ইমান পৃথিবী যদ্দূরে চলে চলক, ন যায় খাড়াই থাক, কিন্তু গেয়ার লাগাইবেন কোরআন সুন্নাহর আলোকে, ঠিক কি না? গেয়ার নবীরটা লাগাইবেন, আল্লাহরটা লাগাইবেন, যদ্দূর চলে চলক, দরকারও জোনাকি কোনো, তারপরে কি লাল সবুজ হিমাচল চন্দ্রগঞ্জ হয় জামা আটকে থাকবে থাক। আল্লাহর জন্য ইসলাম, পৃথিবীর জন্য আমরা ইসলামকে বিসর্জন দিতে পারি। আট নয়, মুসলমানদের বিরুদ্ধে কাফের মুশরিকদের সাহায্য করা। দেখছেন নি, মুশরিকের করে সাহায্য করে। দশ, কোন ব্যক্তির জন্য শরীয়তের কোনো বিধান রহিত আছে বলে বিশ্বাস করা, নাউজুবিল্লাহ। এগুলা কোরআন সুন্নাহর আলোকে দশটা পয়েন্ট করতে এক ঘন্টা সময় লাগবে, লিখে দিছি। আল্লাহর পরিচয়, আরশ কুরসির পরিচয় আরো একদিন লাগবে। মুমিনের আঠারোটা বৈশিষ্ট্য আরো একটা লেকচার। কুফরি বাক্য আছে এখানে ছাপ্পান্নটা। এই যে কইছি কেন এটা নিবেন খুতবাটা, zero one seven two zero five three eight five eight one হোয়াটসঅ্যাপে ঠিকানা লিখে পাই যাবেন। এই এক নম্বর আলোচনাটাই আপনার ইমামে এক বছর দিতে পারবে, এরকম আটশো বিষয় দিতেছি আমি, আমিন কন। তারপরে মুনাফিকের বৈশিষ্ট্য কেমন, এই আঠাশটি, এগারোটা ওষুধ খেলে নেফাক থেকে বাঁচার প্রেসক্রিপশন হচ্ছে এগারোটা। দোয়া করা, ওই যে কিভাবে কিভাবে সাহাবীরা দোয়া করতেন নেফাকি থেকে, বেশি বেশি জিকির করা, তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়া, দিনের গভীর জ্ঞান রাখা, গোপনে দান করা, রাত জেগে ইবাদত করা, আল্লাহর পথে জিহাদ করা, মিথ্যা প্রতি পরিহার করা, ওয়াদা পূরণ করা, আমানত রক্ষায় অভ্যস্ত হওয়া, গালিগালাজ ত্যাগ করা। এগারো, মুনাফিকের সব বৈশিষ্ট্য মুছে ফেলার চেষ্টা করা। তো এগুলো বিস্তারিত আরেকদিন বলবো। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একজন একটা প্রশ্ন দিছে, ক আব্বা মারা হোলানের বিয়ে করে না, হোলানের বয়স শেষ হয়ে যার, খবরদার হোলানের বিয়ে করা লাগবে। আমিন কতরা যথাসময় বিয়ে করাবেন, হোলান শেষ যাব না, ইমান রাখতে ইত্য না কইলাম, ঠিক কিনা? আল্লাহ ছেলে ঘরে মেয়ে ঘরে তুমি তৌফিক দাও, আল্লাহ ভাগ্য খুলে দাও। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনার কতগুলো প্রিয় বান্দা বান্দি নিয়ে হাত উঠালাম মাওলা রে, এই পর্যন্ত যা কিছু করলাম রে আল্লাহ, এরই মধ্যে যতটুকুন ভুল বেয়াদবি হয়েছে মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহ বয়ানগুলার বরকতে আমার জাতির হেদায়েত নসিব করো, ইমান মজবুত করো রে আল্লাহ। আল্লাহ আমার বাংলা ভাষাভাষী চল্লিশ কোটি মানুষ এই বাংলাদেশে।